এই ডায়াবেটিস কিন্তু বর্তমান সময়ে এমন একটা রোগ হিসেবে দাঁড়িয়েছে যেটা মানে বেশিরভাগ বাড়িতে এক থেকে দুজন সদস্য এতে আক্রান্ত হয়ে আছে। তাই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করার জন্য কন্টিনিউ ওষুধ তো খেয়ে যেতে হচ্ছে, কন্টিনিউ ওষুধ খেয়ে যেতে হয়। এখন একটা প্রশ্ন প্রত্যেকের মনে আসতে পারে, এই ডায়াবেটিস রোগ সেরে যাওয়া আর ডায়াবেটিস কন্ট্রোল করা, এই দুটোর মধ্যে কিন্তু একটা বিস্তর তফাৎ আছে। আমরা এই যে টাইপ 2 ডায়াবেটিস, অর্থাৎ রক্তে সুগার বা মিষ্টির পরিমাণটা বেড়ে যাওয়া, পাতি বাংলায় বলতে গেলে আমাদের রক্তের মধ্যে মিষ্টির পরিমাণ বেড়ে যাওয়া, অর্থাৎ ব্লাডে সুগারের পরিমাণ বেড়ে যাওয়াকে আমরা ডায়াবেটিস বলে থাকি। এই ডায়াবেটিসের আমাদের যে মেডিসিনগুলো চলে, এটা হচ্ছে আমাদের টাইপ 2 ডায়াবেটিসের মেডিসিন। আর যেগুলো কি হয় না, আমাদের শরীরে ডায়াবেটিসের পরিমাণটাকে বা ডায়াবেটিস রোগটাকে কন্ট্রোল করে রাখে। অর্থাৎ আপনি মেডিসিন খাচ্ছেন, আপনার সুগার লেভেল নর্মাল আছে, আবার যখন মেডিসিন খাওয়া বন্ধ করলেন, একটু উল্টোপাল্টা চলাফেরা শুরু করলেন, আবার সুগারের লেভেলটা বাড়তে শুরু করলো। এটা কিন্তু সেরে যাওয়া নয়, এটা হচ্ছে কন্ট্রোল করা। অর্থাৎ আপনি যতদিন সুস্থতার সঙ্গে সচেতনতা বজায় রাখবেন ততদিন পর্যন্ত আপনি সুস্থ থাকবেন এবং তার সঙ্গে মেডিসিন খেয়ে যেতে হবে। তো এই তো একটা ডায়াবেটিসই হলো। এখন অনেকে এটা ভাবতে পারে যে আমার সুগার আছে, আমি ভাত খাবো কি না, আমি রুটি খাবো কি না, আমি মুড়ি খাবো কি না, এমন অনেক বিধিনিষেধ, অনেক প্রশ্ন কিন্তু প্রত্যেকের মনে কম বেশি থেকে থাকে। তাই ডায়াবেটিস যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনি কালো চালের ভাত খান। অনেকে এই কথাটা প্রথম শুনবে, এই ধরনের আবার কোনো চাল হয়ে থাকে নাকি? আপনারা গুগলস বা যে কোনো স্টোরের মাধ্যমে যদি অনলাইন স্টোরে গিয়ে আপনারা সার্চ করেন ব্ল্যাক রাইস, দেখবেন বেরিয়ে আসবে, ব্ল্যাক রাইস আছে। তো এই কালো চালের ভাত যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু আমাদের শরীরে কি করে না, ওজনটাকে ঠিক রেখে ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখতে খুব ভালোভাবে সাহায্য করে, বিশেষ করে যারা প্রি ডায়াবেটিকে আক্রান্ত। এখন প্রশ্ন হচ্ছে প্রি ডায়াবেটিকটা কি? অনেকেই জানে না প্রি ডায়াবেটিক কি। প্রি ডায়াবেটিক আর কিছুই না, প্রি ডায়াবেটিক মানে হচ্ছে ডায়াবেটিসে আপনি আক্রান্ত হননি আর আপনার শরীরে সুগার লেভেলটা খুব কমও নয়। যেমন যদি একটা এক্সাম্পল দিই আপনারা খুব ভালো বুঝতে পারবেন, আরবিএস মানে র্যান্ডাম ব্লাড সুগারের ক্ষেত্রে আমাদের রক্তে সুগারের মাত্রা 140 mg per dL স্বাভাবিক ধরা হয়। এখন আপনি ব্লাড টেস্ট করলেন, আপনার দেখা যাচ্ছে যে ব্লাড সুগারটা 138 কি 135 এসছে। তো সেক্ষেত্রে আপনি তো তাহলে ডায়াবেটিক নয়, আপনার সুগারের মাত্রা তো 140 ক্রস করেনি, কিন্তু আপনি প্রি ডায়াবেটিক অবস্থায় আছেন, মানে আপনি ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে আছেন।
তো এই রকম কন্ডিশনে যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য এই ব্ল্যাক রাইস কিন্তু খুব ভালো কাজে দেবে। এছাড়া যারা অলরেডি আক্রান্ত হয়ে গেছে তাদের ক্ষেত্রে তো খাওয়াটা অত্যন্ত জরুরি, কারণ তাদের ক্ষেত্রে আরও মানে অতি সত্বর এই চালের ভাত খাওয়াটা উচিত। আর এই চালের মধ্যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এছাড়া এই চাল কিন্তু আমাদের শরীরে ধীরে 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 হজম হয়, অর্থাৎ কি না নর্মাল যে ভাত খাই সেই ভাতটা যত দ্রুত হজম হয়ে যাবে এই চালটা অতটা দ্রুত হজম হয় না। আর দ্রুত হজম যদি না হয় তাহলে কী হবে, আমাদের শরীরের গ্লুকোজ লেভেলটা আস্তে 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 বাড়তে থাকবে। আর আস্তে আস্তে বাড়তে থাকলেও অতটা বাড়বে না, তার কারণ আমাদের প্যানক্রিয়াস গ্ল্যান্ড থেকে তো ইনসুলিন সিক্রেশন হচ্ছে, ইনসুলিন সিক্রেশন অল্প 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 যতটা সম্ভব হচ্ছে, তাতে করে কি হবে একটা অ্যাডজাস্টমেন্ট হওয়ার খুব বেশি প্রবণতা থাকবে, যাতে করে গ্লুকোজ লেভেলটা বাড়তে পারবে না। আর গ্লুকোজ লেভেল যদি খুব একটা না বাড়ে আপনার ব্লাড সুগারও বাড়বে না। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আবার অনেকে এমন আছে দেখেছি যারা ডায়াবেটিকে আক্রান্ত, তাও পর্যন্ত তারা নিজেদেরকে কেয়ার করে না, ও ঠিক আছে কোনো ব্যাপার না, আজ মরলে মরতে হবে কাল মরলে মরতে হবে, এই একটা টেন্ডেন্সি নিয়ে চলে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলুন তো, ডায়াবেটিসে আপনি আক্রান্ত, আপনি ওষুধ খাচ্ছেন, তার সঙ্গে সমস্ত কিছু খাচ্ছেন, ঠিক আছে, এটা আমি মেনে নিলাম, কিন্তু সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে যে আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনার শরীরের অন্যান্য যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলো কিন্তু উইক হয়ে পড়ে, যার ফলে ডায়াবেটিসের পাশাপাশি আপনি অন্য রোগে এমনভাবে আক্রান্ত হয়ে যাবেন যাতে করে আপনি খুব দ্রুত অবস্থা খারাপ হয়ে যাবে আপনার, যতটা না ডায়াবেটিসে আপনার অবস্থা খারাপ হবে। কারণ ডায়াবেটিস রোগে আপনি যতটা না ক্ষতিগ্রস্ত হবেন, অন্য রোগে তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। তাই ওই জন্যই বলা হয় ডায়াবেটিসটাকে খুব যত্ন সহকারে সারানো উচিত, খেয়াল রাখা উচিত। এছাড়া ডায়াবেটিস হলে রোজের জীবনযাত্রায় যেমন পরিবর্তন আসে, তেমন খাওয়া দাওয়ায়ও কিন্তু পরিবর্তন আসে। বিশেষ করে ডাক্তারবাবুরা কি বলে না, কার্বোহাইড্রেট জাতীয় খাবার আপনি যতটা পারবেন কম খাবেন। আর এই কথাই কিন্তু, আর এই জন্য কিন্তু এমন অনেকে আছে যারা কি করে না ভাত খাওয়া প্রচুর কমিয়ে দেয়। এমন অনেকে আছে যারা ভাত খায়ই না, তার বিনিময়ে রুটি মুড়ি খায়। তো সেই জন্য বলছি, ডায়াবেটিকে যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রে ভাত খাওয়া বন্ধ করার দরকার নেই, তবে সেক্ষেত্রে সাদা ভাত কিন্তু খাবেন না। তো সাদা ভাত খাওয়ার পরিমাণটাকে যতটা পারবেন ততটা কমান, কিন্তু এই ব্ল্যাক রাইস বা কালো চালের ভাত খাওয়াটা আপনারা পর্যাপ্ত পরিমাণে খেতে পারেন। এছাড়া এই কালো চালে ফাইবার এবং প্রোটিনের পরিমাণ কিন্তু অনেকটা পরিমাণে থাকে, তাই ডায়াবেটিস রোগীরা চোখ বন্ধ করে এই চালের যে ভাত বা কালো চাল দিয়ে তৈরি যে ভাত, এই ভাতের উপরে কিন্তু ভরসা রাখতে পারেন। এছাড়া ডায়াবেটিস যদি আপনি আক্রান্ত হন তাহলে কিন্তু আপনার ওজন বেড়ে যাওয়ার একটা আশঙ্কা থেকে থাকে। আর এই জন্যই যে সমস্ত মানুষ দেখবেন ডায়াবেটিসে আক্রান্ত বা ডায়াবেটিসে ভুগছে, তাদের কিন্তু স্বাভাবিকের তুলনায় ওজনটা একটু বেশি। তাই রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ নয়, এর পাশাপাশি আপনার ওজনকেও কিন্তু নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে এই ব্ল্যাক রাইস। এছাড়া গ্লুটেন আছে বা গ্লুটেন থাকে এই ধরনের খাবারগুলোকে কিন্তু ডায়াবেটিস রোগীদের এড়িয়ে চলতে বলা হয়, আমরা বলে থাকি।
কারণ এই গ্লুটেন জাতীয় খাবার কিন্তু ডায়াবেটিস রোগীদের শরীরে আরও নানান ধরনের জটিলতা তৈরি করতে খুব ভালোভাবে সাহায্য করে থাকে, সেই জন্যেই আমরা নিষেধটা করে থাকি। আর সেই জন্যই বলছি, এই যে ব্ল্যাক রাইসের কথা বলছি আমি, ব্ল্যাক রাইসে কিন্তু কোনো রকম গ্লুটেন থাকে না। আর গ্লুটেন যদি না থাকে তাহলে আপনার শরীরে জটিলতা তৈরির যে আশঙ্কা, সেই আশঙ্কাটাও কিন্তু কমে যাবে। তাই এই চালের ভাতটাকে আপনারা খেলে অসুবিধা খুব একটা হবে না। নেক্সট হচ্ছে টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু এই কালো চাল থেকে তৈরি ভাত খুব ভালো কাজ করবে, কারণ এই চালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের ফাইবার এবং ম্যাগনেশিয়াম থাকে। এই ম্যাগনেশিয়াম আমাদের শরীরে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান। কেন জানেন? বলে দিচ্ছি। এমন অনেক মানুষ আছে দেখবেন যারা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম জাতীয় ওষুধ খাচ্ছে বা ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছে, তাও পর্যন্ত তাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে আছে। এটা কেন হয় কোনোদিন ভেবে দেখেছেন? এটা হয় একটাই কারণে, কারণ আপনার শরীরে ম্যাগনেশিয়ামের ঘাটতি আছে। কারণ ম্যাগনেশিয়ামের ঘাটতি থাকলে কি হয় না, আমাদের শরীরে ক্যালসিয়ামটা অ্যাবজর্ব ঠিকঠাকভাবে হয় না। তাই আপনি যতই ক্যালসিয়ামের ওষুধটা খান না কেন আপনার শরীরে ক্যালসিয়ামের সেই ঘাটতি থেকেই যাবে। আর এই চালটা খেলে কী হয়, এর মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম আছে। আর এই ম্যাগনেশিয়াম থাকা মানে আপনার শরীরে যদি ক্যালসিয়ামের কোনো রকম প্রবলেম থাকে আর আপনি যদি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খান বা ক্যালসিয়াম জাতীয় কোনো মেডিসিন খান, সেই মেডিসিনটা খুব দ্রুত আপনার শরীরে কাজে লাগবে। তবে এই যে ব্ল্যাক রাইসের কথা এতক্ষণ ধরে বললাম, ডায়াবেটিসদের ব্ল্যাক রাইস খাওয়া খুব জরুরি, খুব ভালো, এতক্ষণ ধরে যে বললাম, এটা কিন্তু সব ডায়াবেটিসে আক্রান্ত মানুষের জন্য নয়। এমন কিছু কিছু ডায়াবেটিসে আক্রান্ত মানুষ আছে যাদের এই ডায়াবেটিসের পাশাপাশি আরও কিছু কিছু প্রবলেম আছে, আর যে প্রবলেমগুলো থাকলে এই চালটাকে বা এই ব্ল্যাক রাইসটাকে আপনারা খেতে পারবেন না। সেই রোগগুলো কী কী না, যাদের ডায়াবেটিসের পাশাপাশি প্রচুর পরিমাণে হার্টের প্রবলেম আছে, তাদের কিন্তু এই ধরনের বা এই ব্ল্যাক রাইস খাওয়া উচিত নয়। এছাড়া যাদের প্রচুর গ্যাসের প্রবলেম, প্রচুর গ্যাস অ্যাসিডিটির প্রবলেম, তাদের ক্ষেত্রে এই ভাতটা খাওয়া যাবে না। কারণ প্রথমে বলে দিয়েছি যে ব্ল্যাক রাইস ধীরে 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 হজম হয়, তাদের হজম শক্তিই তো দুর্বল, তাই তাদের ক্ষেত্রে এটা খাওয়া যাবে না। এছাড়া যাদের শরীরের এমন কিছু জটিলতা আছে যেটা খুব সিভিয়ার, মানে ডায়াবেটিকের থেকেও সিভিয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের বা এই ব্ল্যাক রাইসটা খাওয়ার আগে একবার অন্তত পরামর্শ করানো উচিত যেটা খাওয়া যাবে কিনা। তবে একটা কথা বলতে পারি, যারা প্রি ডায়াবেটিকে আক্রান্ত তাদের ক্ষেত্রে চোখ বন্ধ করে আপনারা খেতে পারেন, যদি হার্টের প্রবলেম না থাকে। তো ওকে বন্ধুরা, ডায়াবেটিসের সমস্যা কিন্তু প্রত্যেক ঘরে ঘরে, তাই ডায়াবেটিসের এই যে একটা উপায় আমি আপনাদেরকে বললাম, আশা করি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ উপায় মনে হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু এক্সারসাইজ করবেন প্রচুর পরিমাণে, যাতে করে আপনাদের ডায়াবেটিস বা রক্তের সুগারের মাত্রাটা কন্ট্রোলে থাকে।